হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো একদম একটি নতুন রেসিপি। এখানে একটি আমি বড় মাছ নিয়েছি, কিন্তু আমি আজকে মাছ রান্না করব না, মাছের আঁশ রান্না করব। শুনতে অবাক লাগলেও এটা সত্যি যে মাছের আঁশও রান্না করা যায়। আগেকার দিনে ঠাকুমারা এই রান্নাটা করতো, আমি এই রান্নাটা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। আমিও এই রান্নাটা এই প্রথম করছি। তো আমি আগে ঠাকুমার হাতে খেয়েছি। তো এবার শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি মাছটির আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াতে সর্ষে তেল দিয়ে মাছের আঁশগুলো ভেজে নেব। তো আমি এখানে আঁশগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। ঠাকুমারা কিন্তু আগে তেল দিয়ে ভাজতো না, এমনি শুকনো কড়াতে মাছের আঁশটা অনেকক্ষণ ধরে সময় নিয়ে ভাজতো। মা বলতো এটা খেতে খুব সুন্দর লাগতো। তো এটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে খুব সুন্দর করে লাল লালভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব একটা বাটিতে, সবগুলো নামিয়ে নিয়েছি। তো হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি এটাকে শিল আর নোড়াতে বেটে নেব। তোমরা চাইলে মিক্সার মেশিনে বেটে নিতে পারো, মিক্সিতে বাটলে খুব সুন্দর ভালো পেস্ট হয়।
তো আমি এইভাবে করে শিলনোড়াতে খুব সুন্দরভাবে বেটে নিয়েছি।
তো আমার বাটা হয়ে গিয়েছে। এরপর কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। তারপর গোটা শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দেব তেঁতুল জল। তেঁতুলটাকে আমি আগে থেকে জলে চটকে নিয়েছিলাম, সেই তেঁতুল জলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ ও হলুদ আর চিনি। এবার ভালো করে নেড়ে নিলাম। দু মিনিট জলটা ভালো করে ফুটিয়ে নেব। জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে যে মাছের আঁশটা বেটে রেখেছিলাম সেই আঁশগুলো। এরপর ভালো করে ফুটিয়ে নেব দু মিনিট ধরে। এরকম দেখতে পাচ্ছ এর মাখো মাখো হয়ে যাবে। এরকম আর একটু জল মরে এলে এটাকে নিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ। তো দু চামচ দিয়ে এবার নেড়ে নিয়েছি, নেড়ে নামিয়ে নেব।
তো এরপর গরম ভাতের সাথে খেয়ে নেব। তবে এটাকে যদি একদিন রেখে দেওয়া যায়, টকটা কিন্তু আরও খেতে ভালো লাগবে ও আঁশটা খুব নরম হয়ে যাবে। তো আমি খেয়ে দেখলাম এটা খেতে খুব ভালো হয়েছে, এটা খারাপ লাগেনি, খাওয়া যেতেই পারে। তো বন্ধুরা, এখানে আমি একটাই কথা বলবো, এটা আগেকার দিনে ঠাকুমাদের কাছে খুব অমৃত বলে মনে হতো, কিন্তু এখন অনেক নানা রকম খাবার হয়েছে, তাই সবার কাছে এটা ভালো লাগতে নাও পারে। তো বন্ধুরা, আমার এটা এতটা খারাপ লাগেনি, ভালো লেগেছে, তাই ভিডিওটা শেয়ার করলাম। এই ভিডিওটা দেখে বাজে কমেন্ট করবে না, এটা সত্যিই ঠাকুমারা খেত। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।